Happy রমজান মাস শিপু।
আরে রমজান মাস না, রমজান মোবারক বলতে হয়।
চুপ। এবার সবগুলো রোজা করব।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, টোটাল কয়টা রোজা বলো তো?
যারা রোজা রাখে না তাদেরকে জিজ্ঞাসা করো। আমার কাছে তো এটা পানির মতো সোজা।
আচ্ছা তুমিই বলো দেখি,
60টা।
এইটা কেমনে সম্ভব?
ফজরে সেহরি খেতে হয়, তারপর দুপুরে ইফতার করতে হয়। তাহলে একটা রোজা হলো। তারপর আবার বিকেলে সেহরি করে সন্ধ্যার সময় ইফতার করতে হয়, তাহলে আর একটা রোজা হয়। তাহলে একদিনে দুটো রোজা।
আরে একদিনে একটাই রোজা হয়, তার আগে যদি তুমি খেয়ে নাও তাহলে রোজা ভেঙে যাবে।
তাহলে তুমি সেদিন দুপুরে লুকিয়ে লুকিয়ে পানি খেলে কেন?
এই রে, কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না। না মানে সেদিন আমার পেটটা একটু খারাপ ছিল।
রমজান মাসে 30টা দিন তোমার পেট খারাপ থাকে?
যাই হোক, এবার আমি আর তুমি সবগুলো রোজা করব।
তোমার উপর কোনো বিশ্বাস নাই। গোসল করতে গিয়ে লুকিয়ে লুকিয়ে পানি খাবা।
তোমার মতো নাকি একদিনে দুইটা করে রোজা করব?
আমি একটা করে রাখতে চাই, কিন্তু মুয়াজ্জিন দেরি করে আজান দেয়।
আচ্ছা যাই হোক, এবার দুইজন একসাথে রোজা রাখবো।
কোথায় কোথায় রাখবা, কোথায় রাখবা রোজাকে?
মানে? আরে রাখবো মানে হচ্ছে করব।
কি করবা?
আরে ধুর, একসাথে দুইজন রোজা করব সেইটা বললাম।
আচ্ছা ঠিক আছে। কথা ক্লিয়ার ভেজা ভেজা আছে।
এতক্ষণ কোনো ভেজাল ছিল না, কিন্তু তোমার এই কথাটা বুঝতে সবার ভেজাল হয়ে যাবে।
শিবের বাচ্চা শিবাও।